এই মুহূর্তের একটি বড় ব্রেকিং, সিটের জেরায় খুনের কথা স্বীকার করলো সোনাম। সূত্রের খবর, বিয়ের পর 15ই মে বাপের বাড়িতে চলে আসেন সোনাম। 4 দিনের মধ্যে রাজাকে খুনের পরিকল্পনাও করেছিলেন। তার প্রেমিক রাজ এবং তার 3 বন্ধুকে ডেকে আনেন সোনাম। এরপর একটি ক্যাফেতে বসে রাজাকে খুনের ব্লু প্রিন্টও তৈরি করেছিলেন তারা। পুলিশ সূত্রে খবর, ওই ক্যাফেতে বসেই ঠিক হয়েছিল রাজাকে খুনের প্রথম পরিকল্পনা। যদি কোনো কারণে ভেস্তে যায় তাহলে তার মৃত্যু নিশ্চিত করতে পরবর্তী পদক্ষেপ কি করা হবে। পাশাপাশি প্ল্যান বিও ছিল সোনামের। যদি তার বন্ধুরা খুন করতে না পারে তাহলে সেলফি তোলার বাহানায় রাজাকে পাহাড়ের ধারে নিয়ে গিয়ে ঠেলে ফেলে দেবেন, এমনটাই পরিকল্পনা করেছিলেন সোনাম। ঘুরতে যাওয়ার পরিকল্পনা তার জন্যই করেছিল সোনাম। এই পরিকল্পনা করেই রাজাকে বুঝিয়ে গুয়াহাটিতে নিয়ে যান সোনাম। আজ সোনামকে দিয়ে হানিমুন মার্ডার কেসের পুনর্নির্মাণ করাবে মেঘালয় পুলিশ। গুয়াহাটি হয়ে শিলংয়ে নিয়ে আসা হয়েছে সোনামকে। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় দে, শিলং থেকে সরাসরি রয়েছে তন্ময়। তন্ময়, তুমি যেমনটা সকাল থেকে প্রতি মুহূর্তে আমাদের আপডেট দিয়ে যাচ্ছ, এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজ যেটা তুমি কিছুক্ষণ আগেই দিলে যে সিটের জেরায় খুনের কথা স্বীকার করেছে সোনাম, এছাড়াও কি আপডেট রয়েছে তোমার কাছে?
দেখো সুধা, এই মুহূর্তে আমি বলতে চাই যে আমি কিছুক্ষণ আগে ব্রেকিংটা বলেছিলাম যে বিগ ব্রেকিং। এই মুহূর্তে কিন্তু এসআইটি যে জেরা করছে সেই জেরার মধ্যে কিন্তু যে সোনম রঘুবংশী কিন্তু ইতিমধ্যে মুখ খুলেছে, স্বীকার করেছে যে সোনম রঘুবংশী এইটা পুরো প্রি প্ল্যান যা পূর্ব পরিকল্পিতভাবে এটা যে করা হয়েছে খুনটা, সেটা কিন্তু ইতিমধ্যে স্বীকার করেছে এসআইটির জেরাতে। আর আমি আবার বলবো যে এই যে শিলং যে সদর থানা, সেই সদর থানার ভেতরেই কিন্তু এসআইটির একটি দল কিন্তু অনেকক্ষণ ধরেই কিন্তু ক্রস ইন্টারোগেশন করছে, অর্থাৎ এক একজনকে জেরা করছে। আর সেটার মধ্যেই কিন্তু এখন বলা যায় যে সোনম রঘুবংশী তিনি কিন্তু স্বীকার করেছে যে এই পুরো ঘটনাটাকে প্রি প্ল্যান ছিল। আর কিভাবে যে প্ল্যান এ প্ল্যান বি প্রথমে নিয়েছিল, সেই প্ল্যান বিটা কিন্তু কাজে লাগেনি, প্ল্যান এটাই কাজে লেগেছে। অর্থাৎ যে সুপারি কিলার ছিল, যারা ছিল তাদেরকে দিয়ে যে খুনটা করিয়েছে সেটাই কিন্তু এখন প্রমাণিত হয়েছে। অর্থাৎ যে মেঘালয় পুলিশের যে টেকনিক্যাল এভিডেন্স বা যে সার্কামটেন্সেস এভিডেন্স প্রথমে যে লাভ করেছিল সেগুলোর দিক থেকে যদি দেখতে যাই, এই ক্ষেত্রে কিন্তু এটা আগেই প্রমাণ হয়ে গেছিল যে সোনম রঘুবংশী কিন্তু এই পুরো ঘটনাটার মধ্যে মূল যে মাস্টার মাইন্ড বলা হয় সেটা মূল মাস্টার মাইন্ড সোনম রঘুবংশী ছিল। কিন্তু এই কথা মেঘালয় পুলিশের কথা কিন্তু কেউ মানতে ছিল না, মেঘালয় পুলিশের দাবি কেউ মানতে ছিল না। ইতিমধ্যে আমরা দেখিয়েছি যে সোনমের বাবাও কিন্তু এই কথা মানতে ছিল না, বলছিল যে আমার মেয়ে সম্পূর্ণ নির্দোষ, আমার মেয়ে করতে পারে না। কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে কি, যখন সোনম রঘুবংশীকে যখন গুয়াহাটিতে আনা হয় কাল রাতে, তারপরে যখন শিলংয়ে আনা হয়, আর শিলংয়ে যখন আজ সকাল থেকেই কিন্তু যখন জেরা চালাচ্ছে, আর একের পর এক জেরার অন্তে কিন্তু এখন সোনম রঘুবংশী নিজেই স্বীকার করেছে যে সোনম রঘুবংশীর যে প্ল্যানিংয়ে এই পুরো ঘটনাটা কিন্তু ঘটেছিল মেঘালয় সোহরাতে। কিন্তু প্রি প্ল্যানিংটা ছিল কিন্তু প্রথমে ছিল গুয়াহাটি, যেহেতু গুয়াহাটিতে প্রথমে এসেছিল, গুয়াহাটি কামাখ্যা মন্দিরে গেছিল, কামাখ্যা মন্দির দর্শন করার পর যখন দেখছিল যে কামাখ্যা মন্দিরে সেই কাজটা করতে পারবে না, তারপরেই কিন্তু এই প্ল্যানিংটা করা হয়েছে যে মেঘালয় সোহরাতে আসবে। আর সোহরাতে আসার প্ল্যানিংটা কিন্তু আগেই ছিল, অর্থাৎ plan A plan B, plan এটা কাজ করেনি কিন্তু প্ল্যান বিটা কাজ করে ফেলছে। আর যে আমি আবার বলবো, যারা সুপারি কিলার ছিল ইতিমধ্যে যারা তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ, তাদের সঙ্গে কিন্তু সোনমের কিন্তু কন্ট্যাক্ট ছিল। তাদেরকে হোয়াটসঅ্যাপে কিন্তু সোনম বারবার নিজের লোকেশন পাঠাচ্ছিল, কোথায় সোনম যেখানে যেখানে যাচ্ছিল সেখানে সেখানে সোনম কিন্তু নিজের লোকেশন পাঠাচ্ছিল। অর্থাৎ সুযোগ বোঝে কাজটা করবে বলে ভেবেছিল, কিন্তু গুয়াহাটিতে সেই কাজটা করতে পারলো না। অবশেষে মেঘালয় সোহরাতে এসে কাজটা করলো, খুন করা হয়েছে। আর যে মেঘালয় সোহরা সেখানে কিন্তু সোনম এর আগেও কিন্তু এসে গেছে, অর্থাৎ সোনম কিন্তু পুরো হোমওয়ার্কটা করে আসছিল।
পাশাপাশি তন্ময়, আরো যারা জড়িত রয়েছে খুনের সঙ্গে তারাও কি কিছু স্বীকার করেছে?
দেখো, এই মুহূর্তে পুলিশ কিন্তু এত কিছু বলতে চাইছে না, কারণ এখনো ইন্টারোগেশন চলছে বা এখনো তদন্ত চলছে। তা তদন্তর খাতিরে কিন্তু সব কথা পুলিশ বলছে না। আমরা সূত্রের দিকে খবর পাচ্ছি, অফিসিয়ালি কিন্তু মেঘালয় পুলিশ এখন অবধি কিছু জানায়নি বা মেঘালয় সরকার দিকেও কিছু জানায়নি, বা এসআইটি টিম যে টিমটা লিড করছে একজন এসপি পর্যায়ের একজন আর পুলিশের আধিকারিক যিনি নেতৃত্বে দিচ্ছেন, তারাও কিন্তু এখন অবধি কিছু বলছে না। শুধুমাত্র আমরা সোর্সের কথা বলছি, আমরা সূত্রের কথা বলছি। এই মুহূর্তে শুধু আমরা সোনমের কথাই বলতে পারি, কারণ মেন মাস্টারমাইন্ড ছিল সোনম, আর সোনমের কথাই কিন্তু সবকিছু হয়েছিল। অর্থাৎ পুলিশের যে সোর্স, সেই সোর্স মতে যে সোনম ইতিমধ্যে স্বীকার করেছে।
তন্ময়, তুমি এই খবরের নজর রাখো, তোমাকে ধন্যবাদ।